হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব যারা বেকার সমস্যায় ভুগে আছেন, তো বন্ধুরা বেকারত্বের সমস্যা থেকে কিভাবে বেরিয়ে আসবেন এবং কি বন্ধুরা বেশি পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন, সংসার জীবিকা নির্বাহ করতে পারবেন অধিক সহজেই। তো বন্ধুরা, সেজন্য আপনারা স্ক্রিনের মধ্যে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এটি মূলত আদা গাছ। তো বন্ধুরা, এই আদা গাছে কিন্তু বন্ধুরা আপনারা চাইলেও লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন। তো বন্ধুরা, আপনারা যদি এই আদা ভালো মানের আদা চাষ করতে চান, তাহলে বন্ধুরা ভালো ফলন দেখতে চান, তাহলে বন্ধুরা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কিংবা গ্রামগঞ্জের কৃষক রয়েছে ওই কৃষকদের সাথে যোগাযোগ করে ভালো মানের আদাগুলো নিতে পারেন। তো বন্ধুরা, আদার যে বিছুন রয়েছে সেই বিছুনগুলো আপনারা আপনাদের জমিতে রোপণ করবেন। অবশ্যই আদা চাষ করার জন্য বেশি পরিমাণে মাটি চাষ করে নিতে হবে, যাতে করে জমিতে মাটি থাকে বেশি, এমনকি সেই জমিতে জৈব সার দিতে হবে। জৈব সার দিলে তো বন্ধুরা আদার গুণাগুণ ভালো হবে, ফলন ভালো হবে। তারপর দেখতে পাবেন সে আদার যে দাম বন্ধুরা, সেই আদা দিয়ে আপনারা নিজেরাও তরকারির মধ্যে খেতে পারবেন এবং আদার ফাঁকি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আদার ফাঁকির দামও কিন্তু অনেক বেশি পরিমাণে, সেজন্য আপনারা ব্যবসা বাণিজ্য করতে পারবেন। এবং বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে কী করতে পারেন, আপনারা এই আদা দিয়ে আরও বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, অনেক মানুষ কিন্তু আদা চাষ করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছে, এবং কি যারাই আদা চাষ করেছে ভালোভাবে নিয়মকানুন মেনে, তারাই কিন্তু সফলতা হয়েছে। আপনারা বন্ধুরা যদি আমি যে নিয়মটি বলে দিলাম সেই নিয়মে আদা চাষ করতে পারেন, তাহলে কিন্তু বন্ধুরা সফল হবেন ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাদেরকে।